Talkshala Kids.
Talkshala Kids.
ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়ে বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ডয় বিন্দু র, ঢয় বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়ে বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ডয় বিন্দু র, ঢয় বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু।
Talkshala Kids. Talkshala Kids.